InvestXpert চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনি শেয়ার বাজারে লস করে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনাদের কাছে রিকোয়েস্ট এতটুকু থাকবে যে আপনারা পুরো সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কোনো মতে স্কিপ করবেন না, তাহলে বিষয়টা ইজিলি, একেবারে ইজিলি আপনারা ধরতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকে মূলত আলোচনা করব কিভাবে একটা শেয়ার থেকে লস রিকভারি করা যায়। যদি কোনো শেয়ারে আপনারা লস করে থাকেন বা আপনাদের লস হয়ে থাকে, সেই শেয়ারটা থেকে কিভাবে আপনি লস রিকভারি করবেন সেটা টু the পয়েন্টে প্র্যাকটিক্যালি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো তার আগে চলেন আজকে বাজারে কি ঘটনা ঘটলো Index নিয়ে আলোচনা করব এবং গত ভিডিওতে আমি কি বলেছিলাম সেই মেসেজ অনুযায়ী আজকে বাজারে কি ঘটলো সেগুলো নিয়েও একটু বিস্তর আলোচনা করব। তো দেখেন আজকে বাজারে পঞ্চাশ পয়েন্টের বেশি প্লাস হয়েছে, that's a good, বেশ ভালো ভালো দিক। আমিও চাই যে বাজার প্লাস থাকুক, বাজার আর কারেকশন দেখতে আর ভালো লাগে না ভাই। আসলে বাজার যদি পজিটিভ না হয় আসলে সবাই একটু বিরক্ত তিক্ত হয়ে যায় আর কি। তারপরেও আজকে বাজার বেশ ভালো গিয়েছে, পঞ্চাশ পয়েন্টের বেশি প্লাস হয়েছে, আমরা এটাই চাই। তো চলেন এখন আমরা একটু Index নিয়ে একটু আলোচনা করব যে ইন্ডেক্সের বর্তমান পজিশন কেমন আছে, এই পঞ্চাশ পয়েন্ট পজিটিভ হওয়ার পরে Index আমাদের কি সিগন্যাল দিচ্ছে, Index নিয়ে আমাদের চিন্তা ভাবনা কি, সেটা একটু আলোচনা করে আসি। দেখেন ইন্ডেক্সের আমি এইখান থেকে বলতেছিলাম যে Index কারেক্টিভ মোডে আছে। এখন বর্তমানে যে সিচুয়েশনে আছে Index হচ্ছে সাইডওয়েজ মুভমেন্টে আছে। দেখেন আজকের ক্যান্ডেলটা বেশ ভালো সুন্দর ক্যান্ডেল দিছে, নিচে ভালো ভলিউম আসছে, এইটা হচ্ছে একটা পজিটিভ সাইন, এটা গুড সাইন, এটা আপনাকে মানতে হবে এবং আমি নিজেও মানি এবং আমার অ্যানালাইসিস অনুযায়ী বেশ ভালো পজিটিভ সাইন হয়েছে এখানে। এই যে তার আগে দেখেন এই যে নিচের দিকে তার আগে কিছু বিয়ারিশ পিন বার হয়েছে, এগুলাকে আমি বলি ম্যানিপুলেশন ক্যান্ডেল, এগুলাকে পাবলিককে ম্যানিপুলেট করে। নিচের দিকে যখন এই টাইপের ক্যান্ডেল হবে আপনারা একটু চিন্তা করে দেখবেন যে এই ক্যান্ডেল গুলার পর পরই পজিটিভ ক্যান্ডেল আসে। এই যে যেমন এই যে এখানে এখানে হয়েছিল, দেখেন এখানে দুইটা এই যে ম্যানিপুলেশন ক্যান্ডেল হয়েছে, তারপর একটু পজিটিভ ক্যান্ডেল আসছে। যাই হোক, এই বিষয়গুলো ইন ডেপথ এখন আর আলোচনা করছি না, কিন্তু আপনাদের কোর মেসেজটা একটু দিতে চাই যে Index বর্তমানে বর্তমানে এই এরিয়াতে এই এরিয়াতে সাইডওয়েজ মুভমেন্ট করতেছে। যদি Index যদি Index আগামী কালকে বা আগামী পরশুদিন এখান থেকে ব্রেকআউট দিতে পারে এবং এরকম একটা বডিওয়ালা ক্যান্ডেল যদি দিতে পারে, গ্রিন ক্যান্ডেল, এবং ভলিউম এর চাইতে বেশি ভলিউম আসে, তাহলে আমরা কনফার্মেশন হব Index কারেক্টিভ মোড থেকে ইম্পালসিভ মোডে কনভার্ট হয়ে গেছে। বাট এখনো পর্যন্ত সেইটা কনফার্মেশন দেয় নাই। যদি এখান থেকেই পরে ওই যে গন্তব্য পাঁচ হাজার, এইভাবে করে আপনাদেরকে চিন্তা করতে হবে। বলে কি আমরা ট্রেড করবো না? অবশ্যই করবো ভাই, কিছু পার্টিকুলার স্টক তো আপনাকে প্রফিট দিচ্ছে, দেখেন বাজারে যে জেডের প্রফিট, তারপরে যে আজকে যা হইলো, যতটুকু হইলো, যেভাবেই হইলো, তো এটাও তো আপনাকে মাথায় রাখতে হবে। তো Index একটু যখন কারেক্টিভ মোডে থাকে, আসলে তখন ট্রেড করাটা একটু ঝুঁকি হয়। তখন আমরা কি করি, আমরা ওইখানে ট্রেড যদি একশো টাকার নিতে চাই তাহলে ওইখানে ট্রেড নিই তিরিশ টাকার। এভাবে করেই আমরা ওই জায়গাগুলোতে, কারেক্টিভ মুড জায়গাগুলোতে আমরা ট্রেড করার চেষ্টা করি। ফুল হোল্ডিং দিয়ে বা ফুল মানি দিয়ে কখনো কারেক্টিভ মোডে আমরা ট্রেড করার চেষ্টা করি না। তো এখন আপনারা কারেক্টিভ মোডেও যদি হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটাল ওইখানে ইনজেক্ট করে ফেলান তাহলে তো আপনাকে লস গুনতেই হবে। তো আমরা ওইভাবে করে অপরচুনিটি জায়গাটা রেখেই আমরা ট্রেড করার চেষ্টা করি। এখনো যেহেতু আমার কনফার্মেশন দেয় নাই, সেহেতু এখনো আমি থার্টি পার্সেন্ট টাকা দিয়ে ট্রেড করার চেষ্টা করছি, বাকি সেভেন্টি পার্সেন্ট টাকা আমার হোল্ডিং আছে। যেই দিন আমার এইখানে কনফার্মেশন দিবে অথবা এইখানে কনফার্মেশন দিবে, যে কোনো একটা জায়গাতে আমার কনফার্মেশন দিবে, সেইখানে আমি আমার ফুল মানি ইনজেক্ট করব। তো আপনারা আপনাদের মতো করে ওইভাবেই চিন্তা করবেন। এখনো সে কারেক্টিভ মোডেই আছে বা সাইডওয়েজ মুভমেন্টেই আছে, বাট এখনো সে ইম্পালস মোডের কনফার্মেশন দেয় নাই। দেবে কখন? এই যে আপনাদেরকে দেখাই দিলাম যে এইটা ব্রেকআউট দিলে কত, মানে হচ্ছে পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন। পাঁচ হাজার দুইশো ছাপ্পান্ন যদি ব্রেকআউট দিতে পারে তাহলে বুঝবো যে সে ইম্পালসিভ মোডে গেছে। ব্রেকআউট দিলেই হবে না, ব্রেকআউট দিয়ে সাস্টেন করতে হবে। আমি আবারও বলছি, ব্রেকআউট দিয়ে সাস্টেন করতে হবে, ব্রেকআউট দিয়ে ক্লোজ দিতে হবে। ক্লোজ না দিলে এইটা সামনে আগাইতে পারবে না। আসলে ভাই আমি সবসময়ই চাই আমাদের সাধারণ বিনিয়োগকারী ভাইয়েরা যাতে লসের সম্মুখীন না হয়, মামুদের হাতে ট্র্যাপের শিকার না হয়, সেই লক্ষ্যেই আমার কাজ করা। আমি সেই লক্ষ্য নিয়েই আপনাদের সাথে কাজ করছি ভাই। আসলে আমি ওই জায়গা থেকে, আমার দায়বদ্ধতার জায়গা থেকে, আমার বিনিয়োগকারী ভাইদের আমি ভালোবাসি দেখে ওনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন টাইপের দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে আমার গ্রুপে হোক বা সোশ্যাল মিডিয়া হোক, যেভাবেই হোক আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি, হয় ভিডিও দিয়ে না হয় কমিউনিটি পোস্টের মাধ্যমে, যেভাবেই হোক আপনাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করি। চলেন ইন্ডেক্সের আলোচনা শেষ করলাম। এখন গত ভিডিওতে গত গত ভিডিওতে আপনাদের জন্য কি মেসেজ ছিল সেটা অবশ্যই আপনাদের মনে আছে। আমি বলেছিলাম লো পেইড এবং ইন্স্যুরেন্স সেক্টর, ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করব সামনে, বাট লো পেইড নিয়ে আপনাদের যে মেসেজটা দিয়েছিলাম ওই ভিডিওতে আমি লো পেইডকেই আগিয়ে রেখেছিলাম এবং ইন্স্যুরেন্স নিয়ে আমি বলেছিলাম আমার একটু খটকা লাগতেছে, তো ইন্স্যুরেন্সে হয়তো বা কোনো কিছু একটা ঘটতে পারে। যাই হোক, আমি ইন্স্যুরেন্স নিয়ে সামনে বলবো। তো চলেন সেই ভিডিওতে একটু যাই। এই যে এই ভিডিওতে গত ষোলোই জানুয়ারি আমি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর মতো একটা দিক নির্দেশনা দিয়েছিলাম। লো পেইডের কথা আপনাদের সাথে বলেছিলাম। দেখেন লো পেইডের মধ্যে বেশ কয়েকটা স্টক বেশ ভালো করছে এবং দুইটা তো অলরেডি হল্ট হয়েছে, কোহিনূর আর হচ্ছে মুন্নু সিরামিক হল্ট হয়ে গেছে। তাছাড়া এই যে জেএমআই সিরিঞ্জ, আনোয়ার, তারপর মনোস্পোল, মুন্নু এগ্রো, এগুলো মোটামুটি ভালো করেছে এবং সামনে আরো ভালো করবে। এই বিষয়গুলো সুন্দর মতো আপনাদেরকে ধরিয়ে দিয়েছিলাম। যদিও লো পেইডের একটা স্টক থেকে আজকে আমি আমি বা আমার মেম্বার যারা আছে তারা হচ্ছে ফিফটি পার্সেন্ট প্রফিট টেক করেছি, তো সামনে আর ফিফটি পার্সেন্ট নিয়ে আগাচ্ছি এবং আরো কয়েকটা লো পেইড আছে যেগুলা একটা ক্লোজ হোক আপনাদের সামনে নিয়ে আসবো, সেটা সেটা নিয়ে আলোচনা এক কোন এক সময় আমরা করব। লো পেইডের সাথে আমি ইন্স্যুরেন্সের কথাও বলেছিলাম এবং ইন্স্যুরেন্সে বলেছিলাম এটা দিয়ে আমার খটকা লাগতেছে। যদিও গতকালকে আমরা একটা ইন্স্যুরেন্স কিনেছি, বেশি দামের না, যেটা একেবারে নিচে আছে, আমি সবসময় নিচের শেয়ারগুলো প্রেফার করি, সেটা কিনেছি। ইন্স্যুরেন্স মনে হচ্ছে না তেমন একটা ভালো করবে, আসলে একদিন একটু একদিন বা দুই দিন একটু পুল ব্যাক দিয়ে আমাদেরকে একটু ম্যানিপুলেশন করে দেন এটা স্লো করেছে। তো যাই হোক, যে শেয়ারটা গতকালকে নিয়েছি আগামীকালকে সেটা ম্যাচুইট হবে। যদি কোনো কালকে দেখি যে যদি ইন্স্যুরেন্স ব্যাক ইন্ডে ফিরে না আসে তাহলে ওই ইন্স্যুরেন্স থেকে আমরা বেরিয়ে যাব। তো ওইটার কেনা দামের এই আশেপাশে আছে, আহামরি আমাদের লস হবে না, হয়তো বা দুই চার পাঁচ দশ পয়সা বা বিশ পয়সা এদিক সেদিক আছে। ওইটা নিয়ে আগামীকালকে চিন্তা করবো, যদি আগামীকাল ইন্স্যুরেন্স একটু লিডিং এ না আসে তাহলে আমরা ওইটা থেকে বেরিয়ে যাবো। কারণ ইন্স্যুরেন্সে আমি তখনই বলেছিলাম যে এটা নিয়ে আমার একটু খটকা লাগতেছে, আমি আমি হচ্ছে লো পেইডটা আপনাদের সামনে আগে রেখে, তারপরেও বাজারে টিকে থাকতে হলে সব দিকে একটু নজর রাখতে হয়। সো ওই জায়গা থেকেই আসলে ইন্স্যুরেন্স একটা কেনা, ম্যাক্সিমাম পোর্শনই আমাদের লো পেইড আছে বা আমার নিজের লো পেইড আছে। একটা বিষয় একটু আলোচনা করতে চাই, সেইটা হচ্ছে গত ভিডিও দেওয়ার পরে এক ভদ্রলোক আমার এই ভিডিওর কমেন্টসে এসে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন দেখেন যারা পেইড গ্রুপ চালায় কাউকে দেখলাম না যে তাদের দেয়া আইটেম লস হয়েছে, উনারা যা দেয় তা কিনলেই লাভ আর লাভ। আমরা কিনলে বা আমরা কিনাইলে যে এটা সবসময় লাভ হয় এমন না, লসও হয়। লসের বিষয়টা অনেস্টলি অনেস্টলি আপনাদের উদ্দেশ্য করে আজকে সেই ভিডিওটা তৈরি করছি বা আজকে সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব এবং এটার মধ্যে শিক্ষণীয় বিষয় আছে, আপনারা দেখতে থাকেন সেইটা কিভাবে একটা শেয়ার যদি লসে চলে যায় সেটা থেকে কিভাবে আমরা রিকভারি করতে পারি, সেই প্ল্যান, ব্যাকআপ প্ল্যানও আমাদের কাছে থাকে। আমাদের লস হয় না তা না, আমাদেরও লস হয়, কিন্তু ওই লস থেকে কিভাবে রিকভারি করি সেই প্ল্যানও আমাদের হাতে থাকে বা সেই পরিকল্পনাও আমাদের হাতে থাকে। অস্বীকার করবো না ভাই, প্রত্যেকটা স্টক যে লাভ হয় তা না, আমাদের লাভ লস মিলেই ব্যবসা। তবে মেজরিটি পোর্শন আমাদের লাভের মধ্যে থাকে, দুই চারটা, ওর মধ্যে দশটা স্টক কিনলে এক দুইটা বা তিনটা স্টক আমাদের স্টপ লস নিতে হয়। আমিও যদিও হচ্ছে স্টপ লসের পক্ষে না, আমি সবসময় নিচে শেয়ার কেনার চেষ্টা করি। তো নিচে শেয়ার কিনলে, নিচের দিকে শেয়ার কিনলে আসলে স্টপ লস দিতে হয় না। এই যে আপনার উদ্দেশ্যে আমি বলবো, আমার এই ভিডিওটা আপনি একটু দেখেন বা আপনারা সবাই একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরাও যে লস করি না তা না, আমরাও লস করি। অনেস্টলি আপনার আপনাদের সামনে আজকে সেটা উপস্থাপন করতেছি। চলেন একটা স্টক নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, সেইটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে আপনারাও এই রকম লস রিকভারি কিভাবে করা যায় সেটা নিয়েও আপনারা ক্লিয়ার ধারণা পাবেন। তাহলে চলেন কিভাবে একটা শেয়ার থেকে লস রিকভারি করা যায় সেই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। একেবারে প্র্যাকটিক্যালি টু the পয়েন্টে আমি যেভাবে করি বা আমি যেভাবে করেছি সেটা নিয়েই আপনাদের সাথে আলোচনা করব। আপনারা একটু ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখেন বা ঠান্ডা মাথায় একটু বোঝার চেষ্টা করবেন, দেখবেন আপনারাও এই জিনিসটা বুঝতে পারতেছেন। দেখেন এই যে রহিমা ফুড, এই রহিমা ফুড আমরা এই যে চার ডিসেম্বর চার ডিসেম্বর একানব্বই টাকায় কিনেছি এবং এই যে এইখানে সাতাশি টাকায় আবার অ্যাভারেজও করেছি। তার মানে আমার প্রথম ভুল ছিল, এটা আমি ভুল বলবো, কারণ যেহেতু শেয়ারটা নিচের দিকে আসছে, সেটা ভুল হোক বা মার্কেটের কারণে হোক, মার্কেটের মার্কেটের কন্ডিশনের কারণে হোক, এইখানে এন্ট্রিটা নেওয়া হয়েছিল। কোনো কারণে শেয়ারটা যদি নেগেটিভে আসে তাহলে সেই শেয়ারটা থেকে আমরা কিভাবে রিকভারি করতে পারি। দেখেন এই শেয়ারটা এখান থেকে কত, যে পনেরো ষোলো পার্সেন্ট নেগেটিভ হয়ে গেছিল, সতেরো পার্সেন্ট নেগেটিভ গিয়েছিল, তারপরেও এই শেয়ারটা আমরা বিক্রি করি নাই। আমার এইখানে এন্ট্রি ছিল, আবার এইখানে ভেবেছিলাম যে না এখান থেকে পুল ব্যাক দিবে, সো এইখানে সাতাশি টাকায় আবার অ্যাভারেজ করা হয়েছে। এরপরেও এই শেয়ারটা নিচের দিকে আসছে। আলটিমেটলি এই শেয়ারটা আমাদের লসে ছিল, অবশ্যই লসে ছিল, আমার অস্বীকার তো করার কিছু নাই। এই যে আপনাদের সামনে তো আমি আজকে উপস্থাপন করছি। চলেন আমি একটু তারপরও আপনাদের সামনে যেহেতু স্ক্রিনশট দিয়ে আপনি বলবেন যে মিথ্যা কথা বলতেছে ভাই, আপনি লসে ছিলেন না। এই যে দেখেন স্ক্রিনশট দেখাচ্ছে যে চার ডিসেম্বর, এই যে আমার একটা গ্রুপ আছে, আমার স্টুডেন্টদেরকে বা আমার মেম্বার যারা আছে তাদের নিয়ে একটা গ্রুপ আছে আমার, এই গ্রুপে চার ডিসেম্বর দুই হাজার চব্বিশে ডিসেম্বর মাসের চার তারিখে এই স্টকটা আমরা কিনেছিলাম। এই দেখেন কিছু রহিমা ফুড নিতে পারেন একানব্বই এর আশেপাশে, মানে কি একানব্বই টাকায় আমাদের এই রহিমা ফুড ফার্স্ট এন্ট্রি ছিল। হ্যাঁ দেখেন সেকেন্ড এন্ট্রি কবে ছিল, যে পনেরোই ডিসেম্বর কি ছিল রহিমা ফুড যাদের বেশি দামে কেনা আছে, মানে ওই একানব্বই টাকায় তারা সাতাশি টাকার আশেপাশে অ্যাভারেজ করতে পারেন। তার মানে আমার অ্যাভারেজ পয়েন্ট ওইখানেই ছিল। এই অ্যাভারেজ করার পরেও এই স্টকটা পড়েছে। তো এই স্টকটা থেকে আমরা কিভাবে বের হব? দেখেন তাহলে আমার একানব্বই আর সাতাশি আমরা কিনলাম, কেনার পরে আমার অ্যাভারেজ প্রাইস এখন কত কত দাঁড়ালো, অষ্টআশি অথবা উননব্বই টাকায় অ্যাভারেজ পয়েন্ট দাঁড়াইলো, তাই না? এই যে এখন এখন আরেকটু চার্টের মধ্যে চলে যায়, আপনারা বিষয়টা বুঝবেন। এখানে যে এই এই যে এইখানে এই যে এইখানে এই যে এই যে এইখানে যখন যায় তখন আমরা কিনেছি, এই শেয়ারটা নামছে কততে, সাতাত্তরে নামছে, তারপর আমরা স্টকটা বিক্রি করি নাই। দেখেন আমি যদি এইখানে এই শেয়ারটা বিক্রি করে দিতাম বা আমার মেম্বারদের যদি বিক্রি করাইতাম তাহলে আলটিমেটলি আমাদের লস হইতো, আমরা লসটা বুক করতাম। তো লাস্ট দিন, এই যে এই দিন, এই দিন মানে হচ্ছে ষোলোই জানুয়ারি, এই দিন আমরা সাতাশি টাকা প্লাসে আমরা এইখানে ফিফটি পার্সেন্ট ছেড়ে দিয়েছি। তাহলে আমার লস কতটুকু হলো? তার মানে সাতাশি টাকায় যেটা যেটুকু কিনছিলাম সেটুকু আমরা ছেড়ে দিচ্ছি, সেই পোর্শনটা আমরা ছেড়ে দিচ্ছি, বাকি যে পোর্শনটা আছে সেই পোর্শনটা এখনো হোল্ড করতেছি। যদি এখানে আরেকটু নিচে আসে তাহলে ওই যে যে ফিফটি পার্সেন্ট আমরা ছেড়েছি ওই ফিফটি পার্সেন্ট আবার এইখানে কিনে কেনার চেষ্টা করবো, কিনে আবার এখানে প্রফিটেই বের হবো। অথবা এখান থেকে যদি উঠে যায়, উঠে যায় যদি এই শেয়ারটা একশো টাকার রেঞ্জে চলে যায় তাহলে আলটিমেটলি তো আমার প্রফিটই হচ্ছে, তাই না? যে রহিমা ফুড যাদের হাতে আছে তারা পঞ্চাশ পার্সেন্ট ছেড়ে দিতে পারেন বলা আছে, বা আমি নিজেও ছাড়ছি পঞ্চাশ পার্সেন্ট ওই সাতাশি টাকা প্লাসে। মেম্বার যারা ছিল বা আমার স্টুডেন্ট যারা ছিল তাদেরকেও পঞ্চাশ পার্সেন্ট ছাড়ছি। যে পঞ্চাশ পার্সেন্ট আমাদের হাতে আছে এখন সেইটুক যদি এইখানে নিচেও আসে তাতেও কোনো অসুবিধা নেই, কারণ আমার পঞ্চাশ পার্সেন্ট শেয়ার এইখানে সেল করছে, আবার নিচে আসলে আবার কিনে আবার এভারেজ ডাউন করবো, আবার এভারেজ ডাউন করার পর আবার যখন এই যে এই যে এই লেভেলে একশো টাকা লেভেলে যখন যাবে তখন হয়তো বা ক্যান্ডেল ট্যান্ডেল দেখে প্রাইস অ্যাকশন দেখে আমরা ছেড়ে ছেড়ে দিতে পারবো। আলটিমেটলি এইখানে কি হইলো, আমরা প্রফিট নিয়েই বেরোচ্ছি। হ্যাঁ, হয়তোবা দুই এক টাকা এদিক সেদিক হতে পারে, বাট আমি কখনো একটা শেয়ার দাম কমে গেছে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট দাম কমে গেছে, সেই শেয়ারটা কখনোই আমি সেল করি না। আমি আপনাদেরকেও বলবো, যদি দেখেন আপনার কোনো একটা স্টক নিচে চলে আসছে তখন আপনি ওই জায়গাটাতে এভারেজ পয়েন্ট খুঁজেন যে এই স্টকটার অ্যাকচুয়ালি এভারেজ পয়েন্ট কোথায়, এই এই শেয়ারটার এভারেজ পয়েন্ট এখানে ছিল, আমরা ভুল ক্রমে মার্কেটের কন্ডিশনের কারণে আমরা এইখানে করে ফেলছি, এইখানে করলে আজকে আমরা প্রফিট নিয়েই বেরোইতাম, এইটা মার্কেটের কারণে হয়েছে, এখান থেকে ঘোরার কথা ছিল বাট এখান থেকে ঘুরে নিয়ে আরেকটু পড়ছে, যেহেতু এভারেজ আগে করে ফেলছি সেহেতু এইখানে নেয়া মানে নিচে কেনার মতো আর পয়সা আমাদের এই স্টকের জন্য ছিল না, এই স্টক আমরা এভারেজ করে নেই, আমরা ওইখানে হোল্ড করছি। এখন যেহেতু হোল্ড করছি সেহেতু কেনা দামের আশপাশে চলে গেছে, আমরা সেকেন্ড টাইম যা যা কিনেছি ওইখান থেকে ওই পোর্শনটা আমরা ছেড়ে দিয়েছি। এখন আমার যতটুকু আছে যদি এইটা আরেকটু নিচে আসে ওই যে যে মানে এটা আমরা ছেড়েছি ওইটা দিয়ে আবার কিনে আবার করার চেষ্টা করবো। তাহলে আলটিমেটলি কি হইলো এখানে, আলটিমেটলি আপনি এই যে যে লুজ হইলেন বা এই যে যে লুজার হইলেন, ওই লুজার থেকে কেনা দামে আসলে আপনি ছেড়ে দিছেন। আপনার একটা অভিজ্ঞতা হলো, আমার নিজেরও একটা অভিজ্ঞতা হলো যে এইখান থেকে কি টাইপের সিচুয়েশনে আমাকে ট্রেড প্ল্যান করতে হবে। তা আপনারা ট্রেড প্ল্যান করেন কি, এই যে গতকালকে যেটা হয়েছে যে ইন্স্যুরেন্স বাড়তেছে, বাড়তি দেখে এই টাইপের শেয়ার, ভালো শেয়ার যেটা আপনি কিনে আগে থেকে বসে আছেন, একটু লসে আছে, দশ পনেরো পার্সেন্ট লসে আছে, আপনি কি করছেন, এই শেয়ারটা বিক্রি করে দিয়ে, এই টাইপের শেয়ারটা বিক্রি করে দিয়ে ঢুকছেন আবার ইন্স্যুরেন্সে। দেখেন ইন্স্যুরেন্স আজকে মার খেয়েছে, কপাল ভালো থাকলে কালকে থেকে আবার যদি উঠে তাহলে আপনার কপাল ভালো, আর যদি না থাকে আপনার ব্যাড লাক, আর হান্ড্রেড পার্সেন্ট ব্যাড লাক। তা আপনার আপনারা এই টাইপের চিন্তাই করেন। আসলে একটা শেয়ার লসে চলে গেছে, সেই শেয়ারটা আর আপনারা হোল্ড করতে চান না, আপনাদের প্রচুর পরিমাণে তাড়া থাকে, প্রচুর দ্রুত লাভ করার চিন্তা থাকে। ভাই আপনি যদি চিন্তা করেন যে আপনি দ্রুত লাভ করবেন, আপনি তত দ্রুত পতন হবেন, এটা মাথায় রাখবেন। শেয়ার বাজার ধৈর্যের জায়গা ভাই। আমি এই শেয়ারটা হোল্ড করতেছি কবে থেকে দেখেন, চার ডিসেম্বর থেকে শেয়ারটা প্রায় দেড় মাসের উপরে হয়ে গেছে, এই শেয়ারটা নিয়ে হোল্ড করতেছি। বা এটা যদি আমি লাভটা এই লসটা এখান থেকে বুক করে ফেলতাম, আমি যদি আরেকটা শেয়ারে ওইখানে এন্ট্রি নেওয়ার চিন্তা করতাম, এটা বিক্রি করে, মানে বিষয়টা হচ্ছে এইটা যদি বিক্রি করে লসে বিক্রি করে আমি আরেকটা শেয়ারে সুইচ করলাম, সে শেয়ারটা যে আমার লাভ দিবে এমনও তো না, সেটাও তো লসে আসতে পারে। তাহলে আলটিমেটলি দুই জায়গা থেকে আমার লুজার হচ্ছে। সো সো যেটা হাতে আছে সেইটা থেকে কিভাবে রিকভারি করা যায় ওই প্ল্যানটা করেন। যে আমি আপনাদেরকে এই যে প্ল্যানটা বুঝাইলাম, যদি আপনার অ্যাভারেজ করার জায়গা না থাকে বা অ্যাভারেজ করার হচ্ছে টাকা না থাকে, তাহলে হোল্ড করেন। হোল্ড করে করে প্রত্যেকটা সুইং ধরে ধরে ট্রেড করার চেষ্টা করেন। এই যেমন একটা ছোট্ট একটা সুইং ধরে আমি ট্রেড করার চেষ্টা করছি, আবার নিচে আসবে, আবার ওই ওই পরিমাণ কিনবো, আবার উপরে যাবো, আবার বিক্রি করে দিয়ে আলটিমেটলি এইটাকে ক্লোজ করে দিব। আমি যে লসে যাই না তা না, কিন্তু আমারও অনেকগুলো শেয়ার লসে আছে, বাট সেই জায়গাগুলোতে ট্রিগার পয়েন্ট করে করে প্রত্যেকটা সুইং ধরে ধরে, প্রতিটা সুইং ধরে ধরে ওইখানে অ্যাভারেজ করার চেষ্টা করি। যদি দেখি যে এইটা আমার অ্যাভারেজ করার পয়সা নাই বা অ্যাভারেজ করার টাকা নাই, তাহলে ওইটাকে সুইং হিসাব করে করে বাই সেল বাই সেল করার মুডে থাকি। আপনারা যদি এই শেয়ারটা এইখানে মানে একশো দেড়শো টাকায় যদি কিনে থাকেন, তাহলে দেড়শো টাকা কবে যাবে ভাই? আপনার দেখা গেল এখান থেকে একশো বিশ টাকায় গেল, একশো বিশ টাকায় কি আপনি প্রফিট বুক করবেন না? অবশ্যই করবেন, কেন করবেন না? আপনার যদি যদি আপনার একশো বিশ টাকায় যায়, আপনি মনে করেন এখানে একটা সুইং হবে, আবার নিচে আসবে, আবার উঠবে, এইরকম যদি উঠে, তাহলে আপনার কি আপনার আপনার ট্রেড প্ল্যান কি হওয়া উচিত? এইখান থেকে এত পর্যন্ত উঠলাম, এইখানে আমার হাতে যদি দশ হাজার শেয়ার থাকে, এইখানে পাঁচ হাজার সেল করে দিব, পরে এইখানে পাঁচ হাজার সেল করবো, পাঁচ হাজার সেল করার পরে আবার নিচে আসলো, নিচে আসলে আমি এইখান থেকে যে পাঁচ হাজার সেল করছি ওই পাঁচ হাজার আবার বাই করার চেষ্টা করবো, তখন এখান থেকে আমার অ্যাভারেজ ডাউন কমে আসলো। ঠিক। আর যদি মনে করেন যে না, আমার এখানে পাঁচ হাজার সেল করার পরে এখান থেকে উঠে গেছে, আপনার জন্য ভালো, উঠে গেলে তো ভালো, আপনি একবারই পেয়ে যাচ্ছেন, হয়তো কিছু সামান্য লস হবে, ঝুঁকিটা কমে যাবে। কারণ আপনি এইখানে একশো বিশ টাকায় দেখলেন শেয়ারটা, তারপরে যদি আবার একশো টাকায় আসে, তখন আপনার কাছে কেমন লাগবে? আমি বলবো ভাই, এই যে এই বিষয়গুলো একটু সুইং ধরে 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 ট্রেড করার চেষ্টা করেন। এখন বলবেন ভাই আমি তো সুইং জানি না, সুইং গুলা কিভাবে ধরবো? ভাই আপনাকে সুইং শিখতে হবে, কোথায় কোন জায়গাটাতে অ্যাকচুয়ালি অ্যাভারেজ পয়েন্ট সেই সেই জায়গাগুলোতে আপনার শিখতে হবে। একটু শিখেন, একটু বুঝেন, একটু Technical Analysis ফলো করার চেষ্টা করেন, দেখবেন আপনিও পারবেন। এটা রকেট সায়েন্স না ভাই, আপনিও পারবেন। এখন বলবেন ভাই কোথা থেকে শিখবো? যে দেখেন অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স আপনারা চাইলে এখানে ইনরোল করে নিতে পারেন। আমার হচ্ছে ফেব্রুয়ারি মাসে এটা শুরু হতে যাচ্ছে নেক্সট ব্যাচ। এই যে এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা এই WhatsApp এ নক করলে আপনাদেরকে আমি আমার কোর্স মডিউল যেটা আছে ক্লাসের সেটা আপনাদেরকে পাঠিয়ে দিব। অথবা যদি কোনো পার্টিকুলার কোনো স্টক নিয়ে আপনার কোয়ারি থাকে, আপনার প্রশ্ন থাকে, আপনার জিজ্ঞাসা থাকে, বা আপনি সহযোগিতা চান আমার কাছ থেকে, তাহলেও এই WhatsApp এ নক দিলে আমি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আপনাদের ট্রেড জার্নি শুভ হোক।